আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে ট্রপিকাল জবা নিয়ে কথা বলবো যে কিভাবে আপনারা গাছে এরকম পরিমাণে ফুল পাবেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আপনাদের গাছগুলো নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা দেখুন আমার ট্রপিকাল জবা কীরকম কত সুন্দর গাছে ফুল হচ্ছে দেখুন। চলুন আরেকটা গাছ আপনাদের দেখাই, এটার যেমনি কালার তেমনি সাইজ। এই সময় এই খাবারটা দিলে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। দেখুন আমার বাগানের গাছগুলো দেখুন কত সুন্দর সুন্দর সাইজ দেখুন, আর ফুলেরও সাইজ দেখুন কত বড়। তো এই খাবারটা দিলেই আপনারা এই এত সুন্দর সুন্দর ফুল পাবেন। আর দেখুন ফুলের কুড়ি দেখুন, আমি পনেরো দিন আগে দিয়েছিলাম, আবার দেব। দেখুন কি পরিমাণে কীরকম ফুল হচ্ছে দেখুন, আপনারাও দিন আপনাদের গাছে এরম পরিমাণে ফুল হচ্ছে। চলুন দেখে নিই, এই যে এই সারটা দিলেই আপনাদের খুব সুন্দর গাছে ফুল হবে। চলুন দেখে নিই কীভাবে এই সারটা বানাতে হয়। তো বন্ধুরা, এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আপনার ছাড়ানোর পর এরমভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা আমার একশো গ্রাম মতন চিংড়ি আছে, এটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এর মধ্যে কি করব, আমি একটু জল দিয়ে দেবো, যতটা লাগবে সেরম পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। তো জলটা দেওয়ার পর আমাদের রেখে দিতে হবে কিছুক্ষণ, তার কারণ হচ্ছে এর থেকে ভিটামিনগুলো বেরোবে। তো আমরাও খাবো চিংড়ি আর গাছও খাবে চিংড়ি। আর গাছে এই চিংড়ির জল দিলে, চিংড়ি মাছের জল দিলে খুব খুব ভালো হয়। তো অবশ্য আমরা এটাকে দশ মিনিট পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমরা গ্লাসে ওটা ঢেলে নেব। এই আপনার অনুষ্ঠান বাড়ির যে গ্লাস আছে সেই গ্লাসের মধ্যে এই যে দশ মিনিট ভেজানো ছিল, তো এটা আমরা কি করব, এই গ্লাসের মধ্যে ঢেলে নেব এক গ্লাস পরিমাণ। কেন দশ ইঞ্চি টবের জন্য এইটা এক গ্লাস মতন দেব। তো দেখুন কালারটা দেখুন কীরকম কালার, ঘোলাটে কালার। এইটা দিলেই গাছে একদম প্রচুর পরিমাণে ফুল ফুটবে। পনেরো দিন অন্তর অন্তর এটা দিতে হবে। দেখুন গাছে জলের কালারটা দেখুন কত সুন্দর, মানে ঘোলাটে টাইপের কালার, একটু গোলাপি গোলাপি টাইপের কালারটা। এটা আপনারা দিতে পারলে গাছে খুব সুন্দর ফুল হবে এবং কুড়িতেও পুরো একদম ভরে যাবে কুড়ি। তো এর সাথে আমরা কি দেব চলুন। তো আমরা গোটা পাঁচ ছয়েক পেঁয়াজের ছাল ভেজানো ছিল আমার, এটা তিন দিন ধরে ভিজেছে। তো আমরা এইটা এক গ্লাস পরিমাণ নেব, ঠিক আছে। তো এটা আমরা ভালো করে ঘেটে নিলাম। এবার ঘেটে নিয়ে এটা আমরা অনুষ্ঠান বাড়ির এক গ্লাস পরিমাণ আমরা ছেঁকে নেব।
এই দুটো আপনার দৈ মানে জৈব সার দিলেই আপনার গাছের ফুল খুব সুন্দর বেড়ে বা বড় হবে, আর কুড়িতেও পুরো ভরবে, একদম ভরে যাবে পুরো একদম। তো এটা আমি অনুষ্ঠান বাড়ির এক গ্লাস পরিমাণ ঢেলে নেব। দেখুন কালারটা দেখেছেন কত সুন্দর কালার। জৈব সার দিন বন্ধুরা, গাছ একদম বাঁচান, একদম নিজের থেকে গাছ হোক, জোর জবরদস্তি সার অন্য সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, জৈব সার দিন, গাছ একদম ফুলে ভর্তি করুন। তো আমরা কি করব, এর মধ্যে অনুষ্ঠান বাড়ির দু গ্লাস পরিমাণ এর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমরা কি দেব, আমরা এর মধ্যে দুটো দিয়ে মিলিয়ে নেব, ঠিক আছে। তার আগে আমরা কি করব, গাছের গোড়াটা একটু খুশিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই যেদিন এই খাবারটা দেবেন অবশ্যই একদিন আগে থেকে জল দেবেন না, গাছের গোড়াটা শুকিয়ে নিতে হবে। তো অবশ্যই গাছে কোনো আপনার এরকম শুকনো পাতা ফাতা থাকলে অবশ্যই ফেলে দেবেন। তো দেখুন মাটিটা কত সুন্দর শুকিয়ে গেছে দেখুন পুরো। তো পোকা আপনার গাছের গোড়াটা পুরো ভালো করে খুঁচিয়ে নিতে হবে। তো অবশ্যই খোঁচাতে খোঁচাতে আপনাদের বলে দিই যে অবশ্যই কীটনাশক পনেরো দিন অন্তর অন্তর দেবেন, আপনাদের কাছে যাই থাক, পোকা থাক আর না থাক, একবারেই জাত পাকা পোকা যদি একবার ধরে নেয় গাছে, তখন ছাড়াতে দেখবেন অনেক কষ্ট হবে। তার থেকে পনেরো দশ দিন পনেরো দিন অন্তর অন্তর স্প্রে আপনারা গাছে করে যাবেন। তার কারণ গাছ যদি রোগে ভোগে, ভালো খাবার দিলেও কোনো লাভ হবে না, ফুলও পাবেন না সেরকম পরিমাণ। তো আমরা গাছের গোড়াটা ভালো করে খুশিয়ে নিচ্ছি। আর কি করব, মাটিটা গাছের গোড়ার দিকে পুরো তুলে দেবো, আর আমরা এই খাবারটা কি সাইড দিয়ে একদম দেবো, একদম উপর দিকে সব মাটিগুলো আমরা তুলে দিলাম গোড়ার দিকে, আর এই খাবারটা একদম সাইড থেকে দেব। তো দুটো আমরা জৈব সার এর মধ্যে মিলিয়ে দেব। তো এই বা মিলিয়ে নিচ্ছি আমি। এর মধ্যে এই অনুষ্ঠান বাড়ির দু গ্লাস মতন আপনাদের বললাম জল নিয়েছি, তা আপনারাও সেই পরিমাণ দেবেন। তো অবশ্যই এই জৈব সারটা, যে চিংড়ি মাছের যে জলটা, জুসটা, এই জুসটা অবশ্যই রেখে রেখে এটা গাছে দেওয়া যাবে না। রেখে গাছে দেওয়া মানে কি, আমি বললে আপনি বললেন হয়তো দুদিন আমি রেখে দিতে পারি, না, এটা সঙ্গে সঙ্গেই ওই দশ মিনিট রেখে আপনার চিংড়ির জলটা যে ওইটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, ওইটা রেখে ব্যবহার করা যাবে না, তাহলে খারাপ হয়ে যাবে জলটা। তো আমরা কি করব, ওই জলটাকে ভালো করে ঘেটে নেব। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন বন্ধুরা, শেয়ার, সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, না তো আমি জানবো কি করে যে আমার টিপসটা আপনারা ফলো করে আপনাদের কাজ ঠিকঠাক হলো কি না। দেখুন একদম সাইড থেকে আমরা দিয়ে দেবো।
একদম সাইড থেকে আমরা দিয়ে দেবো গাছের। একদম গাছ দেখবেন একদম কুড়িতে পুরো ভরে যাবে, আর ফুলর ফুলের সাইজও খুব সুন্দর হবে, আর কালারও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর আমি দিয়ে দিলাম সাইড থেকে, আপনারাও দিয়ে দেবেন এরকম সাইড থেকে দিয়ে দেবেন। তো <clears throat> গাছটা বিশেষ বড় না, তো অবশ্য দেখুন কত সুন্দর গাছটা কিরম বৃদ্ধি কিরম গাছটার দেখুন, আর ফুল কিরম কুড়ি কিরম দেখুন। তো দেখুন আরেকটা গাছে, এটা তো আমি পনেরো দিন আগে দিয়েছিলাম, তো দেখুন এই এই ফুলের সাইজটা আরও বড় এর থেকে, একই দুটো একই জাতেই পুনে ভ্যারাইটি জবা এগুলো। এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটিও দিতে পারেন, আপনার পুনে ভ্যারাইটিও দিতে পারেন, আমেরিকানও দিতে পারেন। গাছে এরম পরিমাণে একদম বৃদ্ধি হবে গাছের, শিকড় ভালোভাবে খেতে টানতে পারবে আর একদম সুন্দরভাবে খেতে পারবে। বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, অবশ্য কমেন্ট করে জানালেন।